আর শক্তভাবে তদন্ত করি সহজে কোনো কথা নিয়ে কেউ হাসি খেলি করবে এটা পারবে না একবারে ঘুগুরা তুলে দেব ওই দিক খুব শক্ত আছে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই যে বলেছি তিরিশ বছর হলো যে এই দোয়া মিথ্যে এই যে বলেছি যে এক পাতা একবার দোয়া এক পাতা এমন কোন মায়ের বেটা পৃথিবীতে জন্ম নেয়নি যে কোনো ভাষায় যে প্রমাণ করতে পারে এটা আল্লাহ আমার বুকে বল আছে আমার একটা সাহস কাজ করে আমি কোরআন হাদিস বুঝি ভাঙা চড়ে হলেও বুঝি আর বড় বড় বিদ্যান আমার সামনে থাকে ফত অবর যেদিন হয় যারা দেশ বিদেশের যারা সৌদি আরব থেকে এসেছে যারা ইন্ডিয়া থেকে এসেছে বড় বড় বিদ্যান আমার সামনে থাকে তারাও সম্মান করে চলার চেষ্টা করে অথচ আমি মনে করি আমি কিছুই না তো আমার চর্চাতে এগুলো মিথ্যা এগুলো ধর্ম নয় যার কারণে আমি বলেছি দেশের শতকরা 95 জন বক্তা মিথ্যা কেউ খালি কিন্তু বলে আমার সামনে যে আমার বক্তার মিথ্যা দেখান তো ওকে একেবারে

ওগুলো জানিস না নেই ঠিক আছে আমি জানি না তো কি সেটা বলেন না ওগুলো জানিস না কিছু বলবেন তো বলছে এটা শুনিনি যে আদম আলাইসাল্লাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা বসে আছেন তো একটু হাত বাড়ালছেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলাহি বলছেন কেন মোহর দিতে হবে ফেরস্তা বলছেন কি মোহর দিতে হবে তো আদম আলাহি সালাম বলছেন যে মোহর আবার কি মোহর কি জিনিস তখন ফেরস্তা বলছেন এক হাজার বার মোহাম্মদের নামে দুরুদ পড়ে দিতে হবে এইটা হলো মোহর আমার চাচা তো ভাই মুফাসের তাপশি শুরু তখন আমি আমার চাঁদ ভাইকে বললাম ওই মুফাসের কে আশি লাঠি পিটাতে হবে হতো আমি দিলাম কেন উনি আদম উপরে মিথ্যা আরোপ করেছেন আল্লাহ বলেছেন আদমকে আমি সবকিছু শিখিয়ে দিয়েছি পৃথিবীতে সবচেয়ে বড় বিদ্যানকে আদম সালাম আদম সালামের চেয়ে বড় বিদ্যান পৃথিবীতে কেউ জন্ম নেয় আল্লাহ বলছেন ওয়া মা আদম আল আসমা কুল্লাহ সব কিছু নাম পৃথিবীতে যা ছিল যা আসবে কিয়ামত পর্যন্ত যা হবে সব আদম জানবেন পৃথিবীর সবচেয়ে বড় विद्वान সব জানতেন আর বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাত চাই চামচের হাওয়াই লड्डू দোনো হাত মে লड्डू हो जाए चाहे उसको আপনার মুফাসসিরকে তোবা করতে হবে বলে দিলাম আপনার মুফাসসিরকে তোবা করতে হবে আপনার মুফাসসিরের তাফসীর বগড়া নগর মাদ্রাসাতে একজন মুফাসসির বক্তব্য দিয়েছিল ওই বক্তব্য রেটা একই বগুড়ার নগর মাদ্রাসাতে এক মুফাসসির বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা ভিক্ষুক এসেছিল তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তখন ভিক্ষুক আব্দুল কাদের দেখে আসক্ত হয়েছে তো আব্দুল কাদের মন খারাপ হয়ে গেছে পেটের ভিতর থেকে তো পেটের ভিতর থেকে বের হয়ে ভিক্ষুক মেরে দিয়েছে তো এখন আমি বলছি যে কোন শ্রোতা যদি দাঁড়িয়ে বলতো সাহেব মেরে দিলেন এখনো তো তার প্রসাব জন্মের সময় আসেনি এখন ঢুকলেন কিভাবে এইটা যদি কেউ বলে তাহলে তো মুফাসের আটকা পড়ে এটা তো আর কেউ বলে না তাফসির করছে সবাই খুশি আর ওকে যে মারলো ও তো জেনা করেনি তো মারবে কি করে একজন মানুষ বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তা কি করতে হবে মাত্রাবি ঢিল পাথর দিয়ে তো ফকির তো যে নাই করেন ফকির খালি বলছে যে আসত্য হয়েছিল হয়তো তার দিকে দেখে দেখেছেন সবই মিথ্যে এবারে ডাহা মিথ্যে এবারে নগদ মিথ্যে এই ছেলে শতকরা আঠানব্বই জন মুফাসের মৃত্যু এ কথাই ঠিক তোমার সাহস থাকলে তোমার মুফাসের কথা আমি তোমার বাড়ির সন্তান আমি তোমার বাড়ির আমি তোমার ভাই আমি তোমার বাড়ি থেকে বলছি তুমি আমার আর একটা ভাই তার কথা আমার সামনে পেশ করিও সব সময় আমি প্রস্তুত আছি ইনশাল সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম যে আজকের আলোচনা আছে ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ইবাদত সেম এই কথা বলার পূর্বে আদর্শ নিয়ে অল্প একটু কথা বলবো সেটা হলো এই আদর্শ কি জিনিস সব হাদিস নেই এমন দেখা তো এই ছেলেরা ওই যে মেয়েটা চিল্লাচ্ছে তোমরা শুনতে পাও না আমাদের মূর্বে তোমরা কিভাবে দায়িত্ব পালন করো ওই যে বোকা মেয়েটা হ্যাঁ করে চিল্লাচ্ছে তোমরা শুনতে পাও না আমার কানে আছে তোমরা একবারে সতর্ক করো কোন মহিলা মুখ খুলতে পাবে না এখানে ভোট দিতে আসেনি অতএব আর আপনাকে বলছি তোমাকে বলছি তোমার বোন এখানে আসবে তুমি আগে বলে আসনি বোন তুমি না হয় যায় না আমার একটা মান সম্মানের ব্যাপার আছে তুমি যায় না মুখ খুলিও না আমি বলছি আপনার গায়ের উপর দিয়ে চড়ে যদি চলে যায় তবুও মুখ খুলবেন না ওকে গেছে গেছি ও আপনাকে লাথি মেরে দিয়ে চলে গেছে যাক গেছে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে মুখ খুলতে পাবেন না মহিলা মানুষ আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন লজ্জা হওয়া উচিত হায়া হওয়া উচিত আর একজন গায়ের উপরে পা দিয়ে চলে গেছে গেছে গেছি একটু দেখো তো যে ওনাকে নিয়ে তোমরা বিবেচনা করিও না তাকে দেখার কেউ আছে এক মান আলাদু ওালাদান ইসমাহ আদাবাহ কারো যদি ছেলে জন্ম নেয় তাহলে সে যেন সুন্দর নাম রাখে আর শিষ্টাচার দেয় তো দুই কি আছে শিষ্টাচার শিষ্টাচার কি জিনিস এক এক নম্বর হাদিস গেল দুই রাসুল সাল্লাহ সাল্লাম বলেন সালাসা বানা কারোর যদি তিনটে মেয়ে থাকে তিনটে মেয়ে তিনটা বেটি তিনটে যদি বেটি থাকে তাকে যদি বিদ্যা শিখিয়ে দেয় বা আদাবা না তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় কাপড় চুপড় দেয় বিভাগী দিয়ে দেয় তাহলে তিনটে মেয়ে ওর মাঝে আর জাহান নামের মাঝে অন্তরাল হয়ে যাওয়া ওইদিকে জাহান্নাম আর এদিক ওর বাপ আর মধ্যে তিনটে মেয়ে মধ্যে তিনটে মেয়ে মানে কি বলেন তো দেখি এরা বলছে যে আমার বাপ আগে জান্নাতে যাবে তারপরে কোনো কথা এরা মধ্যে অন্তরাল হয়ে গেছে মধ্যে দাঁড়িয়ে গেছে আল্লাহকে বলছে আমার বাপকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা বেটা ছেলে কিন্তু লালন পালন করে পাঁচ পয়সা লাভ নাই এমন কোন হাদিস নাই দুনিয়াতে যে দশটা ছেলেকে কেউ যদি মাস্টার ডিগ্রি পাস করাই এক পয়সা লাভ হবে তো মানুষ করবে কেন পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য তাহলে ছেলেকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য থামেন থামেন আব্দুল্লা সাহেব থামেন থামেন একটা কথা ধরা পড়ে গেল আপনার কথার সাথে কি আমরা তো বহু মওলানার মুখে শুনেছি যে ভালো ছেলে বাপের জন্য দোয়া করবে অলাদুন শুধু ছেলে নয় ওটা মেয়েও অলাদুন আরবি শব্দ তো ছেলেও আলাদুন মেয়ে যদি ভালো হয় মেয়েও ভালো ছেলে যদি ভালো হয় ছেলেও ভালো যে ছেলে যে মেয়ে বাপ মায়ের জন্য কি করবে দোয়া করবে খাস করে ছেলের কোনো কথা নাই কোনো কথা নাই 10টা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে বাপের এক পয়সা লাভ হবে পরকালীন হিসাবে এই কথা আল্লাহর নবী বলেন আবার বলছেন তিনটা মেয়ের যদি লালন পালন করে বিবাহাদি দিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে মেয়ে তিনটা কুননা লাহু হেজাবান মিনান নারে মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে জাহান নাম থেকে বাঁচানোর জন্য এদিক আছে বাপ ওদিক আছে জাহান নাম মধ্যে কারা আছে মেয়েরা মেয়ের অনেক দাম মেয়ের অনেক দাম সেটা এদেশের লোক বুঝে না তো তিনটা মেয়ে হয়েছে তখন বউ তালাক দিবে খোঁচলা তো তোর কারণে তো মেয়ে হলে যদি বলিস তাহলে যতে বহতালাক দেবী কেন এক তিন মানকাতলাহু জারিয়ে কারো যদি একটা কাজের মেয়ে থাকে তাকে যদি শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে তার ডাবল নেকি শিষ্টাচার কি জিনিস তিন চার আল্লাহ রাসূল বলেন আনফাক আলাইহি মিন তরিক তোমার উপার্জিত সম্পদ থেকে ছেলে মেয়েকে শিখিয়ে দাও লালন পালন করো তুমি বাপ তোমার ছেলে মেয়েকে পড়াও বাপের জমিদারি দিয়ে নইলে দিন মজুরি করে নইলে ভিক্ষা করে পড়াও ছেলে ভিক্ষা করবে না বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়েকে কি করে পড়াবে ভিক্ষা করে এটা হলো উপার্জনের শেষ পথ এরপরও ছেলে ভিক্ষা করতে যাবে না ছেলে টোকাই হতে যাবে না পাবে না মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না বাপ শেষ পর্যন্ত কি করে ছেলে মেয়েকে খাওয়াবে ভিক্ষা করবে এটা হলো উপার্জনের কি শেষ পথ আমি তো বলছি আপনার বাপের জমিদারি হচ্ছে জমি লিচ দিয়ে খান কোনো সমস্যা নেই বাপের জমিদারি খাবেন কেন কাজ করে খান আমিও বাপের জমিদারি খেতে রাজি নই ভাগ্য নিয়ে এসেছি উপার্জন করে খাবো ব্যবসা করে খাবো কলার ব্যবসা শুরু করব দশ বছর পরে দেখবো কেন পৃথিবী অনেক বড় পৃথিবী অনেক বড় রুজি উপার্জন করে খাবো শ্বশুরের কাছে টাকা নিবো কেন যদি চো চাঁপাই নেবো এই ছেলেরা শোনো আমি কিন্তু খুব গর্ব করে বলি চাঁপাই নেবো যে ছেলেরা রাজে এই ছেলেরা ইয়ে নেয় না যৌতুক নেয় না যখনই বলি যে রংপুর রংপুর মানে কি বলতে চাইলেন রংপুর মানে রংপুর মানে বলতে চাইলাম যে বাপে যৌতুক নিয়েছে তোমরা খবরদার জানি শ্বশুরে গেছে টাকা পয়সা কিছু নিও না আমার একটা মান মানসম্মানের ব্যাপার আছে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না শক্ত ভাবে বলেছি যে ভিক্ষা করে খাও এই ভাষা আপনার উপরে বলতে চাচ্ছি নবাবগঞ্জ এটা গোদাগাড়ি এরা শ্বশুরের টাকা নিয়ে কিছু করতে চায় না এরা বছর শেষে মজুর কিষাণ দিয়ে কামলা দিয়ে খায় পাট দিয়ে খায় একটা লঙ্গি শ্বশুর কে কিনে দেয় এই স্বভাবের এরা শ্বশুরের কাছে খাট খাটলা ফার্নিচার কিছু নিবা না মোটর সাইকেল কিছু নিবা না চব্বিশ ঘন্টার মধ্যে যে নিয়ে থাকলে ফেরত দিবা আসসালামু আলাইকুম আব্বা মোটর সাইকেলটা নিয়েছিলাম এই যে নিয়ে নেন আব্দুর থামেন থামেন আমার শ্বশুর এটা খুব ভালোভাবে দিয়েছে খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুর একটা স্বভাব দেখাবো তোমাকে তোমার শ্বশুরের কাছে যদি এখন মানুষ ভিক্ষে চায় তাহলে মাফ করো মাফ করো করো তোমার শ্বশুর মাফ করো বলে আর তোমার শ্বশুর খুশি হয়ে তোমাকে মোটরসাইকেল দিয়েছে দেয়নি ঠেলাই পড়ে দিয়েছে আর না হলে পরিস্থিতি ঠেকাতে গিয়ে দিয়েছে লোকে কি বলবে ছেলে কি বলবে জামাই কি বলবে কাপুরুষের পরিচয় দেয় থাকব না কোনো দিন দেখো আমি কিন্তু তোমার বাড়ির মানুষ আমার জীবনে কোনো মায়ের বেটা আমাকে কিছু বলবে এরকম সাহস রাখে না আমি আমার জীবনে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি পথ খরচ চাইনি পাথেও চাইনি ও আমার সামনে মুখ খুলবে মানে আমার জীবনে কোনোদিন সেক্রেটারি সভাপতিকে হিসাব করে কথা বলিনি আমি ওকে উঠে আর বসাই ওকে আমি পাল্টা টাকা দিব জামিয়া সালাফের জমা মসজিদে খুদবা দিলে বিমান ভাড়া দি যাতার টাকা দি দশ টাকা পাথর দি ও তো আজ পর্যন্ত আমাকে পাঁচ হাজার টাকা দেয় তিন টাকা দেয় আর আমি যখন পথ খরচ দিই তখন কত দিই দশ হাজার এটা হলো জামিয়া সালাফিয়া ও আমার সামনে কথা বলবে মানে এই সাহস এই সুযোগ তার নেই আমার বাপকে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি যদি চো জমি আমি চিনি একটু টাক আমার ছোট ভাই চিনেই না তো জমি ভাগ করে দিয়েছি মাটি দিয়েছে জমি ভাগ করে ভাত খেয়েছি কেউ বলতে পারবে পারবেন আপনার কি আমরা তো জমি ভালো করে চিনি পছন্দ করতে না যাও আমরাও যাই না ওই হিসাব নাই বোনেরা ভাগ করে দিয়েছি ওরা সবটুকু আবাদ করে সম্মানিত দিনই ভাই বোন খুব চেষ্টা করি মানুষ কিছু বলবে এই সুযোগ যেন না থাকে তবে আমরা মানুষ ভুল ত্রুটি তো হতেই পারে আমরা তো আর ভুলের মানুষ হিসাবে জীবন বাজি রেখে চেষ্টা করি যেন তার পিছনে কিছু না থাকে দিন খাওয়া পানি নিয়ে ব্যক্তি নিয়ে কথা তোলা প্রয়োজন মনে করি না খাতে দেয়নি দেয়নি ও পাথ দেয়নি দেয়নি গালি দিয়েছে দিয়েছে যখন গালি দিতে দিতে কথা বন্ধ করে তখন আবার আমি রিং দিই রিং দিয়ে বলি ভাইজান আপনার মনে গালি বাকি ছিল টাকা মনে হয় শেষ হয়ে গেছে মোবাইলে তো আপনার যদি আরো কিছু গালি দেওয়ার থাকে তো দিয়ে নেন আমার ভিতরে রাগ ধরে না আমিও না মনের মানুষ আমারও গায়ে কি আছে রক্ত আছে গস্ত আছে কিন্তু আমি তার কথার উত্তর দেওয়া প্রয়োজন মনে করি ওর পিছনে আমি চলবো না ওর পিছনে আমি পড়বো না সিলেটে হামলা করেছে গাড়ির ওপরে আঘাত করেছে আমাকে ওসি বলছে সিগনেচার করেন মামলা আমি আমি চালাবো তখন ওসি সাহেব মানুষের বিরুদ্ধে আমি মামলা করি না আমি যদি মামলা করি তাহলে আমি মানুষ হিসাবে ওর বিরোধিতা করলাম আর উপরওয়ালা যদি মামলা করে তাহলে তার শক্তি নিয়ে করলো আমি তখন মানুষ করলাম আর উপর যদি করে তাহলে আল্লাহ করলেন আমি করলে ছোট হয়ে যাবে আমি ছোট কাজ করতে রাজি নই আমি ছোট কাজ করতে রাজি নই সম্মানিত দিনী ভাই বোন চার শেষের বাক্যাল রসুল বলছেন আসাকা আদাবান আহলেক পরিবার থেকে শিষ্টাচারের লাঠি উঠিয়ে নিও না শক্তভাবে ভাবে পরিবারের উপরে শিষ্টাচার চালু করো শিষ্টাচার কি জিনিস শেষের হাদিস পাঁচটা হাদিস পেশ করছি শিষ্টাচারে পাঁচ যাদের বলছেন যে রাসুলের সাথে যুদ্ধ করে বাড়িতে আসছি মদিনে ঢুকবো তাহলে রাসুল বলছেন এই থামো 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 আমরা এখানে রাতে থাকবো সকালে বাড়ি যাবো আমি যাবের বললাম আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি আমাকে বাড়ি যেতে অনুমতি দেন ও তুমি নতুন বিবাহ করেছ তো কুমারী মেয়ে বিবাহ করেছ না তালাক প্রাপ্তা মে বিবাহ করেছ তা আমি বললাম আল্লাহ শোন আমি তালাক প্রাপ্তা মে বিবাহ করেছি ওর বিবাহ হয়েছিল ওর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে আমি তাকে বিবাহ করেছি আরে হাল্লা বিকেলাম তুলায় বহা তুলায় বোকা তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে খেলতেও তোমার সাথে খেলতো তুমি অবিবাহিত মেয়ে কেন বিবাহ করলে না তুমি তার সাথে খেলতে হো তোমার সাথে খেলতো তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করলে খেলা যায় না মোহাম্মদ সালাহামের এগারো জন স্ত্রী তেরো জন স্ত্রীর মধ্যে মাত্র একজনের বিবাহ হয়নি আগে তার নাম

আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার নয়জন বোনের সমবয়সের ছোট মেয়েকে বিবাহ করা আমি পছন্দ করিনি চারটা কারণে আল্লাহ নবী আমার আব্বা শহীদ হয়েছেন ওহুদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি চারটে কারণে আল্লাহ রসুল শোনেন আমার আব্বা শহীদ হয়েছেন ওহোদের যুদ্ধে নয়জন মেয়ে রেখে আমার নয়জন বোন আছে আমার বোনদের সমবয়সের কম বয়সের মেয়েকে বিবাহ করিনি আমি চারটে কারণে এক লে তু আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে তাহলে এই বিদ্যা আর তোমার বিদ্যা এক নয় তোমার বিদ্যা তোমাকে মিথ্যা কথা বলতে বাধ্য করেছে তোমার বিদ্যা একটুকু বাধা দিল না তুমি চুল চতুর্দিক চেঁচে ফেললে উপর দিকে এভাবে রেখেছো খেলোয়াড়ের নীতি কখন কখন তুমি ইহুদি হয়ে গেছো খ্রিস্টান হয়ে গেছো তুমি নিজেই বুঝতে পারো নি তোমার বিদ্যা তোমার উপকার করেনি শোনো কথা স্পষ্ট করতে না করতে